আমি এখন যাচ্ছি হচ্ছে বাইক নিয়ে tele Academy. এই যে আমার সামনে দেখুন tele Academy, এই যে দেখতে পাচ্ছেন। আজকে এই আমাদের এখানে শুটিং আছে সারা রাত্রি, তো সেই হিসাবে বাইক নিয়ে যাচ্ছি এখন। এই আমার পিছনে হচ্ছে জেল, baruipur জেল যেটা হয়েছে, আর সামনে হচ্ছে এই যে একাডেমি, tele Academy. এই জোনটায় যাচ্ছি শুটিং করতে। রাস্তা ফাঁকা, চারিদিকে বাড়ি, দেখতেই পাচ্ছেন। আজকে সারা রাত্রি এখানেই থাকবো। হ্যাঁ, এই জায়গাটাতে। এই সামনে দেখুন, এই যে tele Academy, তার সামনে আমরা, চারিদিক ফাঁকা। এখন লোকেশনের দিকে যাচ্ছি। এই যে জায়গাটাতে এত সুন্দর।
এখন আছে টেলি একাডেমির বাইরে, একটু পরে আপনাদেরকে টেলি একাডেমির ভিতরে নিয়ে যাবো, ভিতরটা কেমন দেখতে সেটা দেখাবো।
এটা বেস ক্যাম্প আমাদের অ্যাকচুয়ালি শুটিংয়ের। শুটিংটা হচ্ছে আমাদের পিছনের দিকে, ব্যাক সাইডের যে রাস্তাটা আছে ওইদিকে হচ্ছে আপনার জেলখানা, তো তার সামনে শুটিংটা হচ্ছে। তো এই এলাকাটা দেখতে কেমন, ঠিক এরকম। এই যে খুব সুন্দর যাচ্ছে। এই যে বেস ক্যাম্প এখানে চলছে, যাবো হচ্ছে এদিকে।
আজকে আমি এই পর্যন্ত দেখাচ্ছি আউটডোরটা, নেক্সট দিন আপনাদেরকে ভিতরটা দেখাবো। আবারও চলে আসলাম টেলি একাডেমিতে। আজকে আপনাদেরকে দেখাবো টেলি একাডেমির ভিতরে ভিতরে কী কী আছে না আছে পুরোটা। আগের দিন বাইরেটা দেখিয়েছিলাম, সেটা প্রথমে ভিডিওতেই রয়েছে।
এখন দাঁড়িয়ে আছি আমি হচ্ছে টেলি একাডেমির বাইরে। আগে একদিন শুটিং করতেছিল তখন এই দিনের বেলায় এই জায়গাটা। তো আজকে আমি এসেছি টেলি একাডেমির ভিতরে শুটিং করতে। তো এবার আপনাদেরকে ভিতরটা দেখাবো, চলুন। এই দেখুন, এটা টেলি একাডেমির এক্সটেরিয়ার। এই রাস্তাটা সোজা চলে গেছে baruipur জেল, বাঁদিকে চলে গেছে ঝুলপিয়া, ঝুলপিয়া ডান দিকে চলে গেছে হচ্ছে baruipur. তো আমি আজকে এখানেই আছি। দেখুন না, চারিদিক ফাঁকা, একদম পুরো এলাকা ফাঁকা।
কাশফুল এখনও আছে এখানে।
পরন্ত বিকেলে জায়গাটা কেমন লাগে সেটাও দেখাবো।
এই রাস্তায় শুটিং করে একদম মজায় মজা, নিরিবিলি, কোনো লোকজন নেই। হ্যাঁ, যেটা আশেপাশে দোকান নেই, কয়েকটা আছে সামনে একটু ডিস্টেন্সে, কয়েকটা দুটো একটা চায়ের দোকান আছে। হ্যাঁ, এছাড়া দেখুন, এছাড়া পুরো ফাঁকা, দুদু করছে এই দেখুন। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো একটু পরে, দেখাবো ভিতরটা। ফ্লোরগুলো বেশ বড় বড় ফ্লোর। পার্কিংয়ের জায়গাটা হচ্ছে এই যে ঢুকে ডান দিকে হচ্ছে পার্কিং এই পাশে। তাহলে কেন চলুন নিয়ে যাই tele Academy র ভিতরে।
স্টুডিওর মধ্যে ঢুকে প্রথমেই এই জায়গাটা আপনাদের চোখে পড়বে, কত সুন্দরভাবে সাজানো জায়গাটা দেখুন। এটার ডান দিকে রয়েছে ক্যান্টিন, খুব বড় ক্যান্টিন আছে। এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কিং লট, অনেক বড় পার্কিং লট এটা। এটা স্টুডিওতে ঢুকেই ডান দিকে পড়ছে। ডান দিকে যেই আসবেন সোজা এসে দেখবেন আরও একটা পার্কিং লট আছে। হ্যাঁ, ওই যে পাঁচিলের পাশে দেখতে পাচ্ছেন, ওখানে ছোটো ছোটো গাড়িগুলো রাখা যাবে। এদিকে রাস্তা রয়েছে। এই হচ্ছে পার্কিং লটটা পুরোটা দেখুন, এই যে পুরোটা পার্কিং লট ফ্রন্টে।
আপনাদের একটু tele Academy র ভিতরটা ঘুরে দেখাই, বাইরেটাও তো দেখিয়েছি, ভিতরটা ঘুরে দেখাই ভিতরে কী কী আছে। এদিকে ফ্লোর নম্বর থ্রি দেখতেই পাচ্ছেন কী কী আছে, গেট থ্রি। এই যে সুন্দর করে গুছিয়ে স্টুডিওটা বানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকার থেকে। আমি গেট থেকে সোজা ভিতরে ঢুকে এসেছি, এসে যাচ্ছি একদম ভিতরে দিকে, এন্ড থেকে আমি সামনের দিকে আসবো। অ্যাকচুয়ালি আমি আগে একদিন শুটিং করতে এসেছিলাম, তখন বাইরে করেছিলাম, তো বাইরের দিকটা দেখেছিলাম স্টুডিওর ভিতরে। এই দেখুন ভিতরে একটা সুন্দর প্লেগ্রাউন্ড, অনেক জায়গা শুটিং করার জন্য, সাফিসিয়েন্ট স্পেস, শান্ত পরিবেশ, নিরিবিলি, শহর থেকে একটু দূরে বারুইপুরে। এই যে এখানে জেনারেটর রয়েছে, পার্কিং, প্রচুর পার্কিং আছে, ফ্লোর বেশ বড়, আর বিশেষ করে রাস্তাগুলো অনেক চওড়া, কাজ করে মজা পাওয়া যাবে শুটিংয়ের জন্য। একটু দূরে ঠিকই, তো খুব ভালো। studio নম্বর ফোর, এই যে এই রাস্তাগুলো, পার্কিংগুলো এই সাইডে পার্কিং আছে, ওই পাশে সামনের দিক দিয়ে পার্কিং আছে, এইদিকেও পার্কিং আছে। পার্কিংয়ের অজস্র পার্কিং। এই প্রতি কটা আলাদা করে লেন আছে। এই যে এই এদিকে studio তিন নম্বর এবং চার নম্বর studio এদিকে এদিকে রয়েছে। খুব সুন্দর শুটিং করার জন্য আইডিয়াল জায়গা। kolkata থেকে একটু দূরে বারুইপুরে tele Academy. এখানে একটা শুটিং চলছে। গাড়ি রাখার অনেক জায়গা রয়েছে এখানে।
পরন্ত বিকেলে studio চত্বরটা কেমন লাগে হ্যাঁ সেটা একবার দেখি চলুন। বাইরে থেকে স্টুডিওটা কেমন লাগে বিকেলবেলা, মানে studio আশেপাশের পরিবেশটা বিকেলবেলা কেমন দেখতে লাগে সেটাই আপনাদেরকে দেখাবো, চলুন।
বাইরে যাও, বাইরে যাও। তাহলে একবার ভাবা যেতেই পারে টেলি একাডেমিতে শুটিংয়ের জন্য, কী বলবো। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই ভিডিওটা আমার দুদিনে শ্যুট করা, একদিন বাইরে একদিন ভিতরে, তো দুদিন মিলে আমি একটা ভিডিও করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।